হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকেই আমাদের পেজে বলেন, আপু প্যান্টের সাইজ না হলে কি আমরা এক্সচেঞ্জ করে নিতে পারবো? আজকে আপনাদেরকে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি যে Trend & Style Zone থেকে এখন থেকে ডেলিভারি ম্যান চলে আসার পরে কোনো ধরনের এক্সচেঞ্জ আমরা অ্যালাউ করব না। আজকে ছোট্ট একটা ঘটনা বলি, এরকম আরও অনেকগুলো ঘটনা আছে। যেহেতু লাস্ট দশ দিন আমাদের পেজে দেখা গেছে সবারই পেজ বন্ধ ছিল, ডেলিভারি সেকশনে অনেক প্রোডাক্ট আটকে গিয়েছিল, যেগুলো ডেলিভারি করার পরে অনেকগুলো রিটার্ন এসেছে, অনেকগুলো এক্সচেঞ্জ এসেছে। তো আজকে একটা ছোট্ট ঘটনা বলি। এই যে প্যান্টটা এক্সচেঞ্জ এসেছে, এটা আমাদের শপে যারা ছিল তারা আসলে এটা বুঝতে পারে নাই। তারা এক্সচেঞ্জটা একসেপ্ট করার পরে যখন আমি আজকে এসে দেখেছি, তো ব্যাপারটা যেটা হয়েছে, এই ভদ্র মহিলা, আমি জানি না তার নামটা কি, আমি আসলে এটা এখন বের করা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না যে এই ভদ্র মহিলাটা কে। সে যেটা করেছে, সে আমাদের একটা প্রোডাক্ট অর্ডার করেছে অনলাইনে। অনলাইনে অর্ডার করার পরে সে হয়তো অন্য কোনো পেজ থেকে এই লো কোয়ালিটি প্যান্টটা সে নিয়েছিল। সে যখন ডেলিভারি ম্যান গিয়েছে, সে যেটা করেছে যে তার কাছে যে প্যান্টটা ছিল সেটা ডেলিভারি ম্যানকে দিয়ে আমাদের প্যান্টটা সে রেখে দিয়েছে। তো আমাদের প্যান্টের যেটা হয়, আমাদের প্যান্টের জিএসএম যেটা থাকে সেটা হচ্ছে টু থার্টি জিএসএম আমরা ইউজ করি, যেটা আমাদের মেকিং থেকে শুরু করে সব কিছু নিজস্ব জায়গায় করা হয়। এবং ফ্যাব্রিক দুটো পাশাপাশি রাখলেই বুঝতে পারবেন যে ফ্যাব্রিক কোয়ালিটি কোনটা কীরকম। তো এই তেনামার্কা প্যান্টটা, এবং এটা হচ্ছে সেটা সেলাইয়ের কোয়ালিটি, এই যে সেলাইয়ের কোয়ালিটি, যে প্যান্টটা সে আমাদেরকে এক্সচেঞ্জে পাঠিয়ে দিয়েছে ভদ্র মহিলা, তার মানে আল্লাহ তাআলার হয়তো রহমত ছিল যে আমি তার নামটা জানি না, না হলে আমি তাকে সত্যি কথা যেটা মানে একদম পাবলিকলি তার পোস্টটা আমি করতাম। সো এটা হচ্ছে সে যে কাজটা করেছে, ভিতরে এই প্যান্টটা দিয়ে দিয়েছে আমাদের কাছে রিটার্ন। সো ভাই, আপনার ইমান কোথায়? আপনি একটা প্যান্টের দাম কত? তিনশো, চারশো, পাঁচশো টাকা। পাঁচশো টাকার জন্য আপনি একটা ইমান দিয়ে দিলেন আপনার, মানে একটা প্যান্ট আপনি যেটা পেয়েছেন সেটা সুন্দর একটা ভালো কাপড়ের একটা প্যান্ট আপনি নিলেন, নিয়ে আপনার ডেলিভারি চার্জও দেওয়া লাগছে না, সুন্দর মতো আপনি রিটার্ন পাঠিয়ে দিয়েছেন যে আমি তো প্রোডাক্ট নিব না, আমি তো প্রোডাক্ট নিব না, প্রোডাক্ট তো আমার সাইজে হচ্ছে না, এইটা ওইটা। ভিতরে আপনি কি দিচ্ছেন? ভিতরে আপনি এক্সচেঞ্জের সময় দিচ্ছেন হচ্ছে এই প্রোডাক্টটা, এই লো কোয়ালিটির থার্ড ক্লাস প্রোডাক্টটা আপনি দিয়ে দিয়েছেন, নিজে কিন্তু রেখে দিয়েছেন এই ভালো প্রোডাক্টটা। সো এখন থেকে আমি আসলেই কোনো ধরনের এক্সচেঞ্জ আর পেজ থেকে দিব না। যারা এক্সচেঞ্জ নিতে চাবেন বা যাদের হচ্ছে সাইজ প্রবলেম হতেই পারে, তারা দয়া করে শপ থেকে এক্সচেঞ্জটা নিয়ে নেবেন। ধন্যবাদ।